উৎপাদন সক্ষমতায় বিশ্বের বড় দশ প্লাস্টিক কোম্পানির একটি আরএফএল। বিশ্বের ষাটটি দেশে রপ্তানি হচ্ছে আরএফএল হাউজওয়্যারের পণ্য। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্য সহ উন্নত দেশগুলোর চেইন শপগুলোতে প্রতিষ্ঠানটির পণ্য যাচ্ছে নিয়মিতভাবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক অনলাইন রিটেইলার অ্যামাজনেও পণ্য দিয়েছে বাংলাদেশের প্রতিষ্ঠানটি। সবার সহযোগিতায় আরএফএল আগামীতে বিশ্বের এক নম্বর প্লাস্টিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। রোববার রাজধানীর বাড্ডা একটি হোটেলে আরএফএল হাউজওয়্যারের আঠারো বছর পূর্তিতে দেড় যুগের বিশ্বাস নামে এই ক্যাম্পেইন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক তৌকিরুল ইসলাম। দু হাজার তিন সালে আরএফএল প্লাস্টিক তিনটি পণ্য দিয়ে যাত্রা শুরু করেছিল জানিয়ে তৌকিরুল ইসলাম বলেন, দু হাজার তিন সালের আগে বাংলাদেশে প্লাস্টিকের ভালো পণ্যের যে চাহিদা ছিল এর পুরোটাই পূরণ হতো আমদানি থেকে। থাইল্যান্ড ও চায়না থেকে এবং ভারত থেকেও কিছু পণ্য আসত। এসব আমদানি করা পণ্যগুলো অনেক দামে বিক্রি হতো। উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত এই পণ্যগুলো ব্যবহার করতেন। বাংলাদেশে এত বিশাল জনগোষ্ঠী, তাদের কিভাবে ভালো পণ্য সাধ্যের মধ্যে দেয়া যায়, এরই ধারাবাহিকতায় আরএফএল প্লাস্টিকের পণ্যগুলো বাজারে আসে। শুরুতে ব্যাপক সাড়া পেয়েছিল আরএফএল। ডিলারদের কাছে ট্রাকে করে পণ্য দিয়ে আসলে মুহূর্তের মধ্যেই তা বিপণন হয়ে যেত। ওই ধারাবাহিকতায় আরএফএল চৌত্রিশ ক্যাটাগরিতে এক হাজার ছয়শো পণ্য বাজারে এনেছে। বাংলাদেশে খুবই কম পরিবার আছে যাদের বাড়িতে আরএফএল এর পণ্য নেই। তিনি আরও বলেন, করোনার এই মারাত্মক সময়েও আরএফএল এর ব্যবসা অত্যন্ত ভালো, মানে রেকর্ড। আরএফএল পূর্বে সর্বোচ্চ যে ভালো ব্যবসা করেছে তার চেয়েও ভালো ব্যবসা করছে এখন। করোনার সময় মানুষের চাহিদা ছিল, আরএফএলও বাজারে ছিল। বাজারে পণ্য থাকার কারণে ক্রেতারা গ্রহণ করেছেন এবং তাদের যে পণ্যগুলো দরকার সেগুলো তাদের হাতে পৌঁছে দিতে পেরেছে কোম্পানিটি। ক্রেতাদের ভালোবাসা, পরামর্শ, সমর্থন, সহযোগিতায় আরএফএল আজ এতদূর এগিয়ে এসেছে। আগামী দিনগুলোতে কোম্পানির শ্রেষ্ঠত্ব ধরে রাখতে ভালো মানের পণ্য ক্রেতাদেরকে ক্রমাগত দিয়ে যাবে। আঠারো বছর পূর্তি উপলক্ষে ক্রেতাদের জন্য আকর্ষণীয় আঠারোটি নতুন পণ্যের মোড়ক উন্মোচন করা হয়। বর্তমানে দেশজুড়ে আরএফএল এক্সক্লুসিভের এক হাজার চারশো ছয়টি শোরুম আছে। বর্তমানে দেশজুড়ে আরএফএল এক্সক্লুসিভের এক হাজার চারশো ছয়টি শোরুম রয়েছে।